তো আমরা বিয়ে বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। সোনা ওখানে রেডি হয়ে গেছে, আমি রেডি হয়ে গেছি, বাট এখনো গিফটটা নেওয়া হয়নি, গিফটটা নেবো আর চট জলদি যাবো। দশটা বাজে, সবাই খাওয়া দাওয়া করে চলে এলো। জন্য রেডি হয়ে গেছি, দেখেছো আমি শাড়ি পরেছি, সোনা লং ফ্রক পরেছে। তো ঠিক আছে তো?
হ্যাঁ সব ঠিক আছে, তুমি একদম পারফেক্ট বিউটি কুইন।
এই দাঁড়া। চলো এবার তোমাদের আজকের ব্রাইডের সাথে পরিচয় করিয়ে দিই। যে মেয়েটির মুখ ভর্তি হাসি আর মন ভর্তি খুশি আর চোখ ভর্তি স্বপ্ন নিয়ে তোমাদের সামনে দেখা করতে চলে এসেছে। দেখতে পাচ্ছ আজকের ব্রাইড সুন্দর একটা বেনারসি পরে একদম সাবেকি আনা সাজ, বাঙালির সাবেকি আনা। তো মা ঠাকুমারা বলে যে আগেকার দিনের মতো সাজ উঠেই গেছে। তোমাদের কি মনে হয় সত্যি কি উঠে গেছে? আমার তো মনে হয় একদমই উঠে যায়নি। এখনকার ছেলে মেয়েরাও আগেকার দিন ফিরিয়ে আনার চেষ্টা করছে। আর আমি যদি বিয়েবাড়ি গিয়ে একটুখানি ছবি না তুলি বা ভিডিও না বানাই, মনে হয় যেন কিছুই করলাম না। তো কোথায় যে দাঁড় করাবো দিদিকে ঠিক করতে পারছি না, তার জন্যে ও মানে বুঝতেই পারছো, নিজের ছবি যায় আসে আসুক, অন্যের ছবিটা যদি সুন্দর না আসে তাহলে নিজেকে অপরাধী মনে হবে। তো কয়েকটা ছবি তুলে নিলাম। তো এটা হলো আমাদের দিদির ছেলে আর বৌমা। দেখেছো ছেলে কত সুন্দর সেজেছে, সুন্দর একটা পাঞ্জাবি দিয়ে। আর আমাদের বৌমাকেও খুব সুন্দর লাগছে, খুব সুন্দর। সত্যি কথা বলছি, বউটা সত্যিই খুব ভালো হয়েছে। তো বিয়ে বাড়ি গিয়ে তো আমি ওইদিকে ছবি তুলছি আর আমার সোনা চুপচাপ বসে আছে। তো তারপরে আমি বলছি কেন তুই একটু মোমো কি ফুচকা খেয়ে নিতে পারতি? না, তুমি না আসলে খাওয়া হবে না। তো সোনাকে একটু দিলাম, আমিও একটু খেলাম। সত্যি কথা বলতে বিয়ে বাড়ি গিয়ে আমার না লজ্জার ব্যাপার, সোনার খাবারটাও আমাকে এনে দিতে হয়, না হলে <laughs> সোনা আনতে যাবে না। তাদেরকে দু প্লেট চাইতেই কেমন লজ্জা বলো। যতই মেয়েকে বোঝায় না কেন যে সোনা তোরটা তুই নিয়ে আয়, না আমি তাহলে খাবোই না। তো এখানে সোনাকে দেখে মনে হচ্ছে অনাথ বাচ্চা।
ও গিয়েছে, ও থাকতে পারে, ওরা লাইন
এদিকে তাকান। হারটা কি সোনার? হ্যাঁ, আমি খেয়ালই করিনি। তাহলে বড়টা পরেননি কেন? বড় হারটার সাথে ভালো লাগতো বেশি। আপনার তো বড় হার আছে না সোনালিদি? এই সুটির মা কই? সুটির মা আজ খুব পার্লারে সেজেছো?
হ্যাঁ ভালো লাগছে।
তো অনেক ছবি তোলা হয়ে গেছে, খাওয়া দাওয়াও হয়ে গেছে। তো এখন চলে এসেছি প্যান্ডেলে ভোজ খেতে, যেটা না করলে বিয়ে বাড়ি সম্পূর্ণই হয় না, কি তাই তো? তো বিয়ে বাড়িতে কি কি মেনু ছিল শোনো। জলের বোতল, লেবু, পনির পাসিন্দা, স্যালাড, সস, সাদা ভাত, পটেটো ফিশ ফিঙ্গার, সর্ষে কাতলা ফ্রাইড রাইস, মাটন কষা, আমের চাটনি, পাঁপড়, দই, লট চমচম, রসগোল্লা, পান। দেখো তোমাদের সাথে সাথে মেনু বলতে বলতে সময়টা যে কখন কেটে গেল বুঝতেই পারলাম না। তো তারপরে পরিষ্কার হয়ে গেছে, এখন চলে এসছে জলের বোতল, পাতা দিয়ে দিয়েছে, টিস্যু পেপার, এখানে লেবু চলে এসছে, তারপরে পনির পাসিন্দা চলে এসছে। তো এখন একটুখানি জল খেয়ে নিচ্ছি, কারণ প্রচণ্ড জল তেষ্টা পেয়েছিল, জলের জন্যে ওয়েট করছিলাম। বিশ্বাস করো কখন থেকে মানে বিয়েবাড়িতে ঘুরছি, কিন্তু জলের বোতলটা খেতে আসবো তখনই না দেবে। এদিকে মোমো খেয়ে একটুখানি গলাটা শুকিয়ে শুকিয়ে গেছে, তো এখন আমি শশা খাচ্ছি, তারপরে ডাল ভাত খাচ্ছি। বিশ্বাস করো এরকম ফিঙ্গার চিপস ডাল দিয়ে ভাত খেতে আমি খুব ভালোবাসি। তো এটা হলো আমাদের ছেলের মা, দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে দিদিকে, তাই না? তো এখানে ডাল ভাত চিপস খাওয়া হয়ে গেছে, মাছও খাওয়া হয়ে গেছে, চলে এসছে চাটনি পাঁপড়। এত তাড়াতাড়ি দেয় না, এই দেখো ফ্রাইড রাইস দিয়ে গেছে, এত তাড়াতাড়ি বিয়েবাড়িতে দেয়, সত্যি কথা বলতে কোনো রকমের খেয়ে দিয়ে আমি চলে আসি। তো তারপরে আসছে আমাদের মাটন। মাটনটা সত্যি এত সুন্দর সিদ্ধ হয়েছিল কি বলবো। বিয়েবাড়ির খাবারগুলো খুব সুন্দর থাকে, কিন্তু খুব তাড়াতাড়ি দেয়, মানে এত তাড়াতাড়ি দেয় না, একটা খেতে খেতে আর একটা চলে আসে। এখানে চলে এসছে মিষ্টি দই। আজ হলো নেক্সট ডে, কালকে বিয়েবাড়ি থেকে এসে আর তোমাদের সাথে কথা বলতে পারিনি। তো ফ্লিপকার্ট থেকে আমার একটা শাড়ি এসছে, তো সেটাকে নিলাম। এখন সকালবেলা কোনো কাজই করিনি, আর কয়েকটা কলার বড়া করেছিলাম, এটা দাদার মেয়ের জন্য পাঠিয়ে দেবো বলে প্যাক করছি। তো এখন আবার চলে এসেছি আমরা বালাজি শাড়ি সেন্টারে, আমাদের বেথুয়াডহরি। ভেবেছিলাম এখান থেকে একটা মানে চুড়িদার কিনবো, তো চুড়িদার সেরকম পছন্দ হয়নি। দোকানটা খুব সুন্দর সাজানো হয়েছে, শাড়িগুলো ভালো, কিন্তু চুড়িদার সেরকম একটা পছন্দ হয়নি। তো তারপরে চলে গেলাম অন্য একটা দোকানে। তো এখান থেকে ভেবেছি একটা বিছানার চাদর নেব, তো তার জন্যে চলে এসেছি। তো দেখেছো এই বিছানার চাদরটা নিয়েছি, কেমন হয়েছে একটুখানি জানাবে। আর দু একটা শাড়ি দেখলাম, দেখলাম আমার বান্ধবী একটা শাড়ি নেবে, এই হলুদ শাড়িটা দেখতে পাচ্ছ, এইটা আমার বান্ধবীর পছন্দ হয়েছে, তো তার জন্যে ও নেবে। আর আমি একটা বিছানার চাদর নিলাম। চাদর নিয়ে তো কাছাকাছি আমাদের ছোটো পিসির বাড়ি, তো সেখানে একটুখানি গেলাম।
তা তাতে করে কার থাকবো বলো? অন্য কারোর ছবি তুলতে গিয়ে মার খাবো নাকি?
এই দেখ, তার মানে প্রবলেমটা কোথায় দেখেছিস আবার।
তো কিছুদিন আগে আমাদের ভাইয়ের বিয়ে হয়েছে, তোমরা জানো। তো ভাই যে আংটিটা দিয়েছে বউকে, সেই আংটির ঘট এইটাই, ঘটের মধ্যে আংটিটা দিয়েছিল। হ্যাঁ, তোমাদের বলা হয়নি, বাজার থেকে আমি এই জামাটাও কিনে এনেছি গোপালের জন্যে। গোপালের অনেকগুলো জামা আছে, তাও হবে না, বাজারে গেলেই আমার সোনা বলবে গোপালের জন্যে কিছু একটা নাও। আর এই যে আংটিটা দেখতে পাচ্ছ, এই আংটিটা একটুখানি পরিষ্কার করে আনলাম, পঞ্চাশ টাকা নিয়েছে। এই আংটিটা অনেক দিন হয়ে গেছে, একটু নোংরা নোংরা হয়ে গেছে। এটা আমার ননদ আমাকে দিয়েছিল।
গরমের মধ্যে আইসক্রিম ছাড়া কিছুই ভালো লাগছে না, তো এখনই বাইরে প্রচণ্ড মেঘ মেঘ করেছে, আর ওদিকে তোমার বৃষ্টি আসবে কিন্তু আসছে না, কিন্তু একটু বৃষ্টির অবশ্যই দরকার, তাই না? তো গাছগুলো জল পাচ্ছে না, এদিকে লাইট নেই, কি করব বুঝে উঠতে পারছি না। তো তার জন্য তোমাদের সাথে একটুখানি কথা বললাম। তো চলো। তো গাইস দেখতে পাচ্ছ আজকে নাচের জন্য চলে এসেছে এতগুলো ঘুমুর। তো কি ভাবছো এতগুলো ঘুমুর নিয়ে কি করবে পাপিয়া, তাই তো? তো এতগুলো ঘুমুর নিয়ে আমি কিছু করব না, সবাই অর্ডার দিয়েছে, তো সবাই আনতে যেতে পারেনি, তো আমি নিয়ে এসেছি। নিয়ে এসে ভাবলাম তোমাদেরকে একটু দেখাই। দেখবে এক একটা ঘুমুর কেমন। তো দেখতে পাচ্ছ এক একটা ঘুমুর ঠিক কতটা ভারী আর কতটা ওয়েট, তাই না? সত্যি তাই, আর কি ভারী কি বলবো।
এক একটা
সো গাইস দেখতে পাচ্ছ মনে হচ্ছে আমি যেন বাচ্চা কোলে নিয়েছি, সত্যি তাই।
বেবি নিয়ে চলে এসছে।
ঘুঙুর যারা নাচ করে তাদের একদম বাচ্চার মতনই ফেভারিট আর প্রিয়, এটা না হলে নাচ করা যাবে না। তো আর একটা জিনিস খুব ভালো লাগছে আমার, আজকে লাইট নেই, ঝড় তুফান আসছে, এদিকে বাইরে ভিডিও করছি, খুব ভালো লাগছে। কি চাই যে মন ঘিরেতেও একলা।
এটা হলো আমাদের রাতের ডিনার। তো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। আবার তোমার সাথে দেখা হচ্ছে নতুন একটা ফ্রেশ ব্লগের সাথে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, অল টাইম স্মাইল করো। টাটা।